সনাতন ধর্মাবলম্বী তার অস্তিত্বের লড়াইয়ের জন্য মাঠে নেমেছে, কিন্তু তারা কোথাও কোথাও অগ্নিসংযোগ, তাদের হাতে কোথাও ক্ষতি, কোথাও ব্যাঘাত কোনোটাই ঘটেনি। কিন্তু আজকে যেটা করেছে সেটা অমানবিক কাজ করেছে প্রশাসন। যদি উনি এটা না করত তাহলে আমরা প্রশাসনকে সম্মান জানাতাম। তাহলে ওনারা কি বোঝাতে চাচ্ছে রাষ্ট্রকে? এই সনাতন ধর্মের কি কোনো অধিকার নাই? এই সনাতন ধর্মের মানুষের কি কোনো কথার দাম নেই? তাহলে আমাদেরকে আজকে বিভিন্ন জায়গা থেকে আমাদেরকে এই যে প্রশ্নবিদ্ধ করছে, আমাদেরকে বিভিন্ন জেলায় অনুষ্ঠানে গেলে, সমাবেশে গেলে, আপনারা রংপুরে দেখেছেন যে আমাদের তিনজন ভাইকে এমন মার মেরেছে, সেগুলোকে হসপিটাল ভর্তি করে হয়েছি ডিএমপির কমিশনার সহ, যে কোতোয়ালি থানার রংপুরে। এইভাবে সারা বাংলাদেশে যে ধরনের আমাদের উপরে টর্চারিং করতেছে, এখন পর্যন্ত আমরা হিন্দু সমাজের মানুষ চুপ আছি। কেন? ভদ্রতার পরিচয় দিচ্ছি। কিন্তু রাষ্ট্র আমাদেরকে কি বিচার ফিডব্যাকে দিচ্ছে, এটা রাষ্ট্র আমাদেরকে জবাব দিবে। এবং বিশ্বের কাছে এই বাংলাদেশের গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস এবং এই পুলিশ বাহিনী, আর্মি সদস্য যারা আছেন না কেন, প্রত্যেকে এই ধরনের কাজ করার জন্য তারা জাতি
তাকে আটকের কারণ কি হতে পারে, কি মনে করছেন আপনারা?
আটকের কারণ আমরা কিছুই জানি না। ওনার নামে একটা দেশদ্রোহী মামলা করেছিল, আপনারা জানেন চট্টগ্রামে, সেটা সম্পূর্ণ বানোয়াট ছিল। কিন্তু সেই পতাকা থেকে তিনি 3 কিলোমিটার দূরে ছিল, যে পতাকাতে 3টে স্টার ছিল। কিন্তু এই আন্দোলনটাকে বন্ধ করার জন্য আমাদের যারা আছে, যারা সাধু সন্ত, তাদেরকে হয়রানি করছে, কিন্তু তাদেরকে না পেরে আমাদের বিভিন্ন ভাইদেরকে বিভিন্নভাবে কলা কৌশলে আমাদেরকে হয়রানি করার চেষ্টা করছে। কিন্তু আমরা রাষ্ট্রের কাছে প্রশ্ন রাখতে চাই যে আমাদের দোষটা কোথায়? আমাদের এতগুলো হাজার হাজার লক্ষ লক্ষ বোনের ইজ্জতহানি হয়েছে, মায়ের সামনে বাবার সামনে দর্শন করেছে, আমরা বিপরীতে কাউকে মারি নাই, কাউকে নিজের হাতে শাস্তি দেই নাই। আমরা আইনের প্রতি শ্রদ্ধা রেখে আইনের বিচার কি হয় সেটা দেখার জন্য আমরা এই পর্যন্ত আইনকে শ্রদ্ধা রেখে আমরা চুপ আছি। আমাদেরকে এই শান্তিপূর্ণ আন্দোলনটাকে আমাদেরকে সামনের দিকে চালিয়ে নিতে দেন। আপনাদের কাছে আমরা বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি যে অন্তর্বর্তীকালীন সরকার এবং দেশের প্রশাসনকে বলছি, আপনারা আজকে যেই নির্মমভাবে অত্যাচার করছেন, নির্মমভাবে যে বিচার করছেন, এই বিচার কোনোভাবে কাম্য নয়। বিশ্ববাসী এবং বিশ্ব সমস্ত দেশ থেকে আপনাদেরকে ঘৃণা দিচ্ছে। তো আপনারা নিশ্চয়ই চাইবেন না এমন কোনো কাজ করেন যে কাজের জন্য আপনারা প্রশ্নবিদ্ধ হবেন এবং এই রাষ্ট্র একটা অশান্তিপূর্ণ রাষ্ট্র হিসেবে গণ্য হবে। আমরা আপনাদেরকে এখনো বলছি, সনাতন ধর্মাবলম্বী সম্মান দিতে জানে, কিন্তু আপনারা দেন বা না দেন তাতে আপনাদেরকে আমরা বলবো না কেন দিলেন না, তাতে আমাদের কোনো প্রশ্ন নেই, কষ্ট নেই। কিন্তু আজকে যে চিন্ময় প্রভুকে এয়ারপোর্ট থেকে, ওনার শারীরিক অবস্থা অনেক খারাপ আপনারা জানেন, কিন্তু ওনাকে এই যে এইভাবে সিভিল পোশাকে ধরে নিয়ে আসলো যে একজন এয়ারফোর্স ওনার সাথে কথা বলবেন, কথা বলার পরবর্তীতে যে ওনাদেরকে এই ধরনের মিথ্যা কথা বলে যে গাড়িতে জোরপূর্বকভাবে উঠে নিয়ে আসছে, ওনার শারীরিক কন্ডিশন খারাপ, ওনাকে কাপড় দেওয়া হয় নাই, ওনাকে ওষুধ দেওয়া হয় নাই, ওনাকে আরো আনুষঙ্গিক কিছু দেওয়া হয় নাই। এই যে আমরা এখানে শান্তিপূর্ণভাবে এখনো কিন্তু অবস্থান করছি, সারা বাংলাদেশের 64টা জেলায়, বিভাগ, উপজেলা, জেলা থেকে সবাই শান্তিপূর্ণভাবে মানববন্ধন করছে। শুধু চিন্ময়বাবু কোথায় আছে সেটা যেন আমাদেরকে এই অনতি বিলম্বে আমাদেরকে জানায় এবং আমরা সেখানে শান্তিপূর্ণভাবে সেই জিনিসটা জেনে যেন আমরা যেতে পারি চিন্ময়বাবুকে সাথে নিয়ে।